আরে ভয়ের কিছু নেই, একটু জোর করে বলবি তাহলেই হবে।
ও ম্যাডাম, ও ম্যাডাম, এইদিকে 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 এইদিকে। বলছি তোমরা আমাকে ডেকে এখানে ঠকাচ্ছ না কি বলো তো আগে? না না, মানুষ ঠকাচ্ছ না তোমরা এখানে? হ্যাঁ, তোমরা এত সুন্দর চারটে সুন্দরী মেয়ে, সুন্দরী ম্যাডাম হয়ে আমাকে ঠকাচ্ছ তুমি?
আপনাকে কিসে ঠকানো হয়েছে বলুন
দেখো, শোনো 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 শোনো, ঘাটালের মধ্যে এরকম করে কিন্তু হ্যারাসমেন্ট করছো পাবলিককে তোমরা কিন্তু।
একদম না, আপনি বলুন কেন?
কি বলেছে কারণটা বলুন।
মা লক্ষ্মী গার্মেন্টসে এত সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন দিচ্ছ, তার সঙ্গে নাকি অফার দিচ্ছ, এই কথাগুলো কতটা মানে সত্যি কি মিথ্যা?
একদম
100% একদম, কোনো মিথ্যা নাই তো একদম?
একদম না,
মানে ঠকাচ্ছ না তোকে আমার থেকে?
আপনি আমাদের
যাচাই করলে হবে তো একদম। তো বলছিলাম ম্যাডাম, সামনে যেহেতু দুর্গাপূজা, একটা গার্লফ্রেন্ড পটিয়েছি অনেক কষ্ট করে, তার জন্য কালেকশন পাবো ওখানে ভালো, মানে এক্সক্লুসিভ, মানে জিন্সের প্যান্ট, টপ সমস্ত কিছু পাওয়া যাবে একদম, পাওয়া যাবে তো?
একদম, হ্যাঁ, সমস্ত কিছু পাবেন আমাদের দোকানে একদম।
মানে আর বলছিলাম ওই গার্লফ্রেন্ডকে নিয়ে যখন বেরোবো, মানে সবাই তাকিয়ে থাকবে না আমি একাই তাকাবো?
হ্যাঁ, না না, সবাই তাকিয়ে থাকবে।
সবাই তাকিয়ে থাকবে?
হ্যাঁ,
ঠিকানা গার্লফ্রেন্ড তাকিয়ে থাকবে তো?
গার্লফ্রেন্ডের দিকে তাকিয়ে থাকবে।
ঠিকানাটা বলো কোথায়, আগে ঠিকানা বলো।
ঘাটালের ক্লক টাওয়ার থেকে মাত্র 1 মিনিটের রাস্তা, স্টুডেন্ট লাইব্রেরির অপোজিটে একদম।
ওই যে মা লক্ষ্মী গার্মেন্টস।
আরে তো দেরি কেন, চলো চলো। ওরে বাপরে, এরকম কালেকশন।
আসুন।
এটাই এটাই এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা।
আরে ও ম্যাডাম, কোথায় নিয়ে এলে তো ঢুকেই শেষ হয়ে গেল একদম।
হ্যাঁ,
না না দাদা, এখনো আমাদের দুটো ফ্লোর আছে,
আমার এখনো দুটো ফ্লোর আছে।
আচ্ছা, ওপরে এখনো আছে, মানে পাশে জেন্টসও আছে একদম।
একদম পাশেও আছে জেন্টস কাউন্টার।
নমস্কার।
স্বপ্নের শহর
ঘাটাল মা লক্ষ্মী গার্মেন্টস সকলকে জানাই
তরফ থেকে
সাদর আমন্ত্রণ।
এই কাউন্টার তাহলে কি কি আছে অ্যাকচুয়ালি?
এখানে 3 পিস রয়েছে, 2 পিস রয়েছে, শর্ট কুর্তি রয়েছে, লেগিংস রয়েছে, ওড়না রয়েছে।
আরে বলছিলাম ম্যাডাম, তার সঙ্গে এইগুলো ব্যাগ কি জন্য রাখা আছে এখানে?
এখন আমাদের অফার চলছে।
আচ্ছা, এগুলোই অফার তাই তো?
হ্যাঁ, 1000 টাকায় কেনাকাটায় ওয়ালেট রয়েছে, 2000 টাকায় কেনাকাটায় টিফিন বক্স রয়েছে, 3000 টাকায় কেনাকাটায় ট্রাভেল ব্যাগ রয়েছে, 5000 টাকায় কেনাকাটা কাপ প্লেটের সেট রয়েছে, 8000 টাকায় আয়রন রয়েছে, 10,000 টাকায় প্রেসার কুকার রয়েছে, 15,000 টাকায় ডিনার সেট রয়েছে এবং 20,000 টাকায় ট্রলি ব্যাগ রয়েছে।
মা লক্ষ্মী গার্মেন্টসে এবছর পুজোর কি নতুন কালেকশন এসেছে দেখান।
আমাদের অনেক রকম নতুন কালেকশন এসেছে, যেমন তার মধ্যে এখন নতুন একদম পশমিনা খাড্ডির উপরে এসেছে। আপনি দেখুন, এটা হচ্ছে আপনার আঁচল, পুরো বডিটা আসবে আপনার এটা দেখুন একদম পুরো সফটের উপরে, এটা একটা ডিজাইনের উপরে আসবে, সেটা আসবে আঁচলটা, এটা আসবে পুরো পাটটা, আর এটা আসবে পুরো বডিটা। এটাও পুজোর আমাদের কালেকশন নতুন একদম পজিশন প্রিন্টের উপরে। এরও অনেক কালারও আছে। 2025-এর আমাদের মা লক্ষ্মী গার্মেন্টসের লেটেস্ট আইটেম দেখুন, এই একটা গাজি সিল্কের উপরে আপনার পুরো আসবে সেলফের উপরে। এই হচ্ছে পচমপল্লী, দেখুন এটারও আপনার অনেক কালেকশন আছে, কালার পাবেন, দুরকম ডিজাইন আছে এটারও।
আচ্ছা, বালুচরি আর ওপেন বর্ডার কালেকশন কি?
হ্যাঁ একদম আছে। এটা হচ্ছে আপনার ওপেন বর্ডার, এটারও দুরকম আছে ডিজাইন। আপনাকে একটা দেখাচ্ছে, আপনি দেখুন, এটা দেখুন ম্যাডাম, এটা বালি চুড়ির উপরে আসছে। এটা হচ্ছে আপনার আঁচলটা, বডিটা আসবে এটা। ম্যাডাম দেখুন, এবারের পূজার আরো একটা হিট কালেকশন আপনাকে দেখাচ্ছি। ওপেন বর্ডারের উপরে একদম প্রচুর সফট, তার উপরে সিলভার বুটি পাড়ের আপনার দেখুন, আর এটা আসবে আপনার পুরো আঁচলটা।
সবই তো বুঝলাম, কিন্তু বাড়ির যে বাচ্চা, কিউট কিউট বাচ্চা, তাদের জন্য কি কি আছে?
এটা আছে গাউন।
গ্রাউন্ড, বাহ, একদম খুব সুন্দর লাগছে। মানে আমি খালি একটা কথা ভাবি, বাচ্চাদের আর মেয়েদের এত ডিজাইন, এত কালেকশন, মাথা খারাপ করে, কিন্তু আমাদের দেখো সেই একটা প্লেন জামা, প্লেন প্যান্ট পরেই ঘুরে সারা বছরটা কাটিয়ে দিই। এখানে বাচ্চা কালেকশন কিন্তু প্রচুর দেখতে পাচ্ছি। সত্যি কথা বলতে বাচ্চাদের এত ভ্যারাইটিস, এত কালেকশন, মানে আমি দেখে অবাক হয়েছি, এত কালেকশন একই জায়গাতে।
আমাদের এখানে মা লক্ষ্মী গার্মেন্টসে আপনি অ্যাভেলেবেল ব্র্যান্ড পাচ্ছেন। Monte Carlo, Deer Club, Creation, Cedar, Mustach, Camaro, Band Box, Sparky, John Players. আমাদের শার্ট শুরু হচ্ছে 275 থেকে।
সাত সমুদ্র কাউন্টারে তোমরা আসতে পারো। সাত সমুদ্র মানে বুঝতে পারছো মা লক্ষ্মী গার্মেন্টস, 7 জন আছে অলরেডি। তার সঙ্গে তোমরা যখন এখানে আসবে, প্রত্যেক দিন একটা ভাগ্যবান ক্রেতা, প্রত্যেক দিন একটা করে আলাদা আকর্ষণীয় গিফট উপহার থাকবে। আর এই ঘাটালে দুর্গাপূজার ধামাকা অফার, এই যে মা লক্ষ্মী গার্মেন্টসের 29শে সেপ্টেম্বর পর্যন্ত প্রত্যেকটা তোমরা গিফট আইটেম পেয়ে যাবে। এছাড়া প্রত্যেক দিন তো গিফট আছেই আছে।
अगर भाग्य में लिखा है तो कोई प्रयास ना करो, वो अपने आप मिल जाएगा। अन मांगे आगे आवेगो, जो पल लागे पल को। लेकिन भाग्य को रौंद करके और नए भाग्य की रचना एक कर्म से नहीं होती है, भजन से होती है।